প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো মঙ্গলবার তেরো ডিসেম্বর বিকেলে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে বেসরকারি মাধ্যমিক স্কুলগুলোতে ভর্তির ফলাফলের ডিজিটাল লটারির উদ্ভাবন শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তিনি বলেন, এখন পর্যন্ত এ ধরনের পাঁচটি আবেদন পাওয়া গেছে যারা জন্ম নিবন্ধনের নাম এদিক ওদিক করে জন্ম সনদের নম্বর ভিন্ন করে একাধিক আবেদন করেছে। এগুলো যারা করেছে সবাই ধরা পড়েছে, কারণ ভর্তির সময় জন্ম নিবন্ধন যাচাই বাছাই করে ভর্তি করানো হবে। এসব শিক্ষার্থী কোনোভাবেই ভর্তি হতে পারবে না। শিক্ষামন্ত্রী বলেন, আগে প্রতি বছর হতো ভর্তি যুদ্ধ, কোমলমতি শিক্ষার্থীদের যুদ্ধে নামিয়ে দেওয়া হতো। একটা শিশু ভর্তি হতে এসেই হতাশ হয়ে যেত, আত্মবিশ্বাস নষ্ট হয়ে যেত। এখন আর সেটা হচ্ছে না। আসন সংখ্যার বিষয়ে তিনি বলেন, মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পর্যায়ে কেউ বাদ যাবে না, কারণ শিক্ষার্থীর থেকে আসন বেশি। এখন মেধার সমতা হবে। কোচিং বাণিজ্য বন্ধ হয়েছে, এতে সময় ও অর্থ দুটোই সাশ্রয় হয়েছে। এ লটারি শিক্ষা ব্যবস্থায় বড় পরিবর্তন আনছে। শিক্ষক যারা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে আছেন তাদের এখন সব শিক্ষার্থীকে মেধার ভারসাম্য থাকলেও সঠিকভাবে শিক্ষা দিতে হবে। যারা এখনও লটারি লটারিতে আসেনি তাদেরও কিন্তু লটারিতে আনার চেষ্টা চলছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব খালেদা আক্তার, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ, টেলিটকের ব্যবস্থাপনা পরিচালক এ কে এম হাবিবুর রহমান সহ শিক্ষা মন্ত্রণালয় ও টেলিটকের উভয় প্রতিষ্ঠানের কর্মকর্তা। চলতি বছর দেশের বেসরকারি বিদ্যালয় নয় লাখ পঁচিশ হাজার সাতশো আশিটি শূন্য পদের বিপরীতে আবেদন জমা পড়েছে মাত্র দু লাখ ছেষট্টি হাজার নশো তেত্রিশটি। ফলে বেসরকারিতে আসন খালি থাকবে ছয় লাখ চৌষট্টি হাজার আটশো সাতচল্লিশটি। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।